আমার সর্বনাশ হয়ে গেছে মা।
কি কস, কি হইছে তোর?
আমার দোকানপাট, জমি জমা আর কিচ্ছু নাই আমগো।
কি কয়, হ্যাঁ?
আমি লোভে পড়া পাকা দলিলে তোমার সই করে নিছিলাম, এই জমি জমা ব্যবসা পাতি সব নিজের নামে করবো। টেন্ডারে দিয়েছিলাম আমি। এই যে তোমার ডাইনি বউ লোভে পড়ে সে কি করছে জানো? তার খালাতো ভাইরে কইছে হ্যার নামে লিখে নেওয়ার জন্য, আর তার খালাতো ভাই চিটারি করে নিজের নামে লিখে নিয়ে কই যে পালায় গেছে মা।
হায় মাসুদ, কি করছ তুই? আমার তো সর্বনাশ করে ফেলাইছিস তুই। হায় হায় রে গো, তোমার ভাই কি করছে? তুই, আমি তো ফকির হয়ে গেলাম।
আমি বুঝতে পারি না। বুঝতে পারি নাই, এই ডাইনির জন্য আজকে আমাকে এই অবস্থা, মা।
বাইরে, বাড়ি থেকে বাইর করে দে। সর্বনাশ করছে।
তুই এত বড় ক্ষতি করতে পারলি, পারুল।
আমার মাসুদ, মাসুদ, কি হলো তোর?
ইয়াল্লা, ভাইজান।
আল্লাহ, মাসুদ, কি হইছে বাবা? ও বাবা, এরকম করিস কেন?
আম্মা, আম্মা, আপনার পোলা এরকম করতেছে কেন? ওগো, তুমি এরকম করতেছো কেন? আমার লগে কথা কও।
মনিরে ডাইকা আন, মনিরে ডাইকা আনো। ও মাসুদ, বাজান, বাজান, কি হইছে? মুখ দিয়ে ফেনা বাইর হইতাছে গো।
আমি প্যারালাইসিসে হয়ে আছি। আমার ব্যবসা বাণিজ্য, জায়গা জমি, ধন সম্পত্তি কিছু নাই। আমি যে চিকিৎসা করবো মা, সেই টাকা আমার কাছে তো নাই। এখন আমার বিনা চিকিৎসায় ধুইকে ধুইকে মরতে হইব, তাই না মা? এই সব কিছু এই হারামজাদি শয়তানের জন্য হইছে। ওর কুবুদ্ধি শুনে শুনে অন্ধ হয়ে গেছিলাম মা। আমার ভাই যদি প্যারালাইসিস না থাকতো মা, বিশ্বাস কর, আমি লাত্থায় মহিলার বাড়ি থেকে দূর করতাম।
বাজান, ওরে বাইর করে দিলে কি আর সবকিছু ঠিক হয়ে যাইব? আমরা সবাই মিলা ভালো মানুষ বৌমার সাথে জঘন্য থেকে জঘন্য ব্যবহার করছি, বিনা কারণে ওরে মারছি, ওর প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করছি। ও আমাকে লেগে যে উপকার করছে, সেই উপকারের সামান্যতম কৃতজ্ঞতা বোধ আমরা তারে জানাই নাই। উল্টা তার চরিত্রের উপরে আমরা কলঙ্ক লেপন করছি।
বাজান রে, আমাগো পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে বাজান। আল্লাহ বারবার ছাড় দেয় তার বান্দারে ভালো হয়ে যাওয়ার জন্য, কিন্তু ছাইরা দেয় না, ছাইরা দেয় না।
হ আম্মা, আপনি ঠিক কথাই কইছেন। আজকের এই দিনের জন্য আমি দায়ী। আমি অনেক বড় পাপী আম্মা। এই যে আমার স্বামীটা দেখতেছেন, তার এই অবস্থার জন্য আমি দায়ী আম্মা, আমি দায়ী। আমি যদি লোভ না করতাম, আমি যদি মমর সাথে মিলামিশা থাকতাম, ওর আদর যত্ন করতাম, তাহলে এরকম দিন আল্লাহ আমারে দেখাইতো না। এত ভালো একটা মাইয়ারে কত নির্যাতন করছি, খালি আমি না, আপনারে দিয়ে, আপনার পোলারে দিয়েও নির্যাতন করাইছি। সেই শাস্তি আমার হইতেছে। আচ্ছা আম্মা, আমি আমার স্বামীরে নিয়ে কি করবো? এর চিকিৎসা কেমনে করাবো? আমি যে ওর কাছে যাই সাহায্য চাবো, ওরা তো আমারে সাহায্য দিব না, কেনই বা দিব? আমি তো আমাকে তিনজনের মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা দেখতেছি না।
ভাবি, কাইন্দেন না। আল্লাহ তার প্রিয় বান্দাদের মাঝে মধ্যে পরীক্ষা নেয়, কখনো ধৈর্যের পরীক্ষা, কখনো অসুস্থতা দিয়া পরীক্ষা নেয়, কখনো বিপদে ফেলায় পরীক্ষা নেয়। আবার তার পাপী বান্দাদের যখন আল্লাহ সত্যের পথে ফিরাইতে চায়, তখনও তাদের উপর বিপদ ফেলায়, আর নিজ থেকে সেই বিপদ থেকে বের হওয়ার উপায়ও বাইর করে দেয়।
আমার ভাই বিনা চিকিৎসায় মারা যাইব, আমি বেঁচে থাকতে এটা কোনোদিনই সম্ভব না। যদিও আমি আমার ভাইয়ের উপর রাগ কইরা আমার ভাইয়ের চিকিৎসা করতে চাই নাই, কিন্তু মমো আমারে অনেক কইরা বুঝাইছে, আমারে অনুরোধ করছে আমি যাতে সবকিছু ভুলে যাই, আমার ভাইয়ের চিকিৎসা করাই। ভাইজান, তুমি কোনো চিন্তা করো না, আমরা তো দুই ভাই, তুমি ছাড়া আমার কে আছে কও? ভাইজান, তোমার চিকিৎসা হইব, তুমি সুস্থ হয়ে যাইবা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না ভাইজান। আমরা আবার আগের মতো একসাথে থাকবো।
তোমার মতো নিষ্পাপ মেয়েরে আমি কত সন্দেহ করছি, কত খারাপ কথা কইছি, আমারে মাফ করে দিও। আমারে মাফ করে দিও মা, আমারে মাফ করে দিও।
ভাইজান।
বোন, আমি তো বয়সে তোমার বড়, তুমি আমার ছোট বোনের মতো, কিন্তু আমি যে পাপ করছি সেটা ক্ষমার অযোগ্য। পারলে আমারে ক্ষমা করে দে।
না না ভাবি আম্মা, আপনারা আমার কাছে মাফ চান না, আমার তো আর কেউ নাই, তাই না? আপনারা মাফ চাইলে আমি তো পাপের ভাগীদার হমু। এখন থেকে দেখবেন আমরা সুন্দর মতো বাঁচবো, আমরা সবাই একসাথে থাকবো, ভালোবাসা বাঁচবো, আমাগর কারো কোনো কষ্ট থাকবো না। আমাগর কান্নার দিন শেষ, এখন আমাগর হাসির দিন শুরু।
বোন, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, যে খারাপ ব্যবহারের কোনো ক্ষমা নাই। তুমি আমাকে মাফ করে দিও বোন।
না ভাইজান, আপনার এগুলো কিছু কোয়েন না।
বড় আব্বা, আমি না তোমার জন্য নামাজ পড়ে দোয়া করছি, জানো তুমি ভালো হয়ে যাও।
আয় মা, আয় মা, আমার কাছে আয়। কাছে।